আমার বেঙ্গরা দোষ নাহাবাব রসুল আদম সাল্লাল্লাহ উয়াই রসাল্লামের জিন্দেগীর দুই ভাগে বিভক্ত কতগুলা আমল উম্মতের জন্য করণীয় আর কতগুলা আমল উম্মতের জন্য করণীয় নয় এই সবগুলা আমাদের কাছে খবর আসছে হাদিসের দ্বারা ইসের দ্বারা হাদিসের দ্বারা অতএব রসুল আকরম সাল্লাল্লাহ হুয়াইলে রসাল্লামের হাদিসগুলা দুই ভাগে বিভক্ত কতগুলা হাদিস আমাদের জন্য মানার উপযুক্ত করার উপযুক্ত আর কতগুলা হাদিস আমাদের জন্য মানার উপযুক্ত না করার উপযুক্ত না যেমন হাদিস শরীফের মধ্যে আসছে রসুল আকরম সাল্লি সাল্লাম এগারোটা বিয়ে করছেন নবীজির এমতেকালের সময় নবীজির নয়টা বিবি জিন্দা ছিলেন এইটা হাদিস আমাদের কাছে হাদিসের মাধ্যমে এই খবর এসছে আমরা জানছি কিন্তু আমাকে একটু বলুন না এই হাদিসের উপরে উন্মতে আমল করতে পারবে কিনা আপনি যদি বলেন আমি আলে হাদিস তাহলে আপনি এই হাদিসের উপরে আমল করেন পারবেন আমল করতে আপনার জন্য সেটার উপরে বিয়ে করার অনুমতি আছে আমার ভাই রাজুস্তাব রসুল আকরম সাল্লাহ আলী ওসাল্লাম ফজরের আজানের পরে সাথে সাথে ইমিডিয়েটলি দুই রাকাত হালকা নামাজ পড়তেন হালকা দুই রাকাত নামাজ বেশিরভাগ সময় প্রথম রাকাতে দ্বিতীয় আল্লাহ আহাদ এই দুইটা ছোট দুই সুরা দিয়া রাকাত নামাজ পড়তেন এই দুই রাকাত নামাজ ফজরের নামাজের সুন্নত সুন্নত পড়ার পরে নবীজি আবার ঘুমাইয়া যাইতেন যখন জামাতের সময় হইতো হজরত বেলাল রুদ্দি আল্লাহনাই আর সুরিয়া খুন ইসলামকে জাগাইতেন নবীজি গুম থেকে জাগিয়া শোজা মেহরা বেজেন সাবাই কেরামের নামাজ রিমামতি করতেন অজু করতেন নাহ আল্লাহফাক নসুরিয়া কমসাল্লাল্লাহ আলু সাল্লামকে প্রথমে বলছেন হে নবী নামাজ পড়েন নামাজ পড়েন এরপরে নবীজী নামাজ কেমনে পড়বে ফার্টিকুলার ডিটেইলস তফসিল আল জিব্রাইলকে পাঠাইয়া নামাজ

যেরকম এম বিবিএস পড়ে যারা তাদের সিলেবাসের বইগুলা ওইরকম আল্লাফাক দুনিয়ার মানুষকে ইসলাম শিখানোর জন্য ব্যস্ত যাওয়ার পথ চিনানোর জন্য প্রথমে থিওরি পাঠিয়েছেন ওই থিওরি হইলো পুরাণে কেনে এটার নাম কিতাবুল্লাহ এটার নাম কি কিতাবুল্লাহ এরপরে পরে আল্লাহাক বলেন বান্দা। শুধু কিতাবুল্লা দিয়া তোমরা সেরাতে মুস্তাকিম হাসিল করতে না হাসিল করার জন্য মুস্তাকিম প্র্যাকটিক্যালে দেখতে তোমারা হবে প্র্যাকটিক্যালে কি করতে হবে দেখতে হবে এই প্র্যাকটিক্যাল সেরাতে মুস্তাকিম দেখার জন্য আল্লাহ চার গ্রুপ মানুষ পাঠাইছে কয় গ্রুপ চার গ্রুপ এক নম্বর নবীদের দল দুই নম্বর সিদ্দিকদের দল তিন নম্বর শহীদদের দল চার নম্বর সালে দল এই মাধ্যমে আল্লাহাদ দুনিয়ার মানুষকে প্র্যাকটিক্যাল সেরাত মুস্তাকিম শিখেছে প্র্যাকটিক্যাল সেরাত মুস্তাকিম দেখাইছেন প্র্যাকটিক্যাল সেরাত মুস্তাকিম চিনেছেন খুব মনে রাখবেন এরা কিন্তু সাইর গুরুপ প্রত্যেকে স্বয়ং সম্পূর্ণ নয় প্রত্যেকে স্বয়ং সম্পূর্ণ নয় সালেহিনরা দেখবে সোহাদাদের থেকে সোহাদারা শিখবে সিদ্দিকিনদের থেকে সিদ্দিকিনেরা শিখবে নবিজ্ঞীনদের থেকে কথা বুঝছেন না বুঝেন নাই এই জন্য এক নম্বর নবীন নবীরা সেরাতে মুস্তাকিমের প্র্যাকটিক্যাল রূপরেখা সাহাবাইকারকে শিখাবে সাহাবাই মধ্যে বাকি তিনও সারা সাহাবিদের মধ্যে শহীদ আছে সাহাবিদের মধ্যে সালেহীন আছে কথা বুঝছেন না বুঝেন নেই তাহলে সেরাতে মুস্তাকিমের রূপ রূপরেখা যাদের কাছে সমন্বয় যেখানে সেই জামাতের নাম জামাতে সাহাবা বুঝাইতে পারি মনে হয় করি জামাতে সাহাবা কারা জামাতে সাহাবা ওই সিদ্ধিক ওই সুহাদা ওই সালেহীন যারা নবীর থেকে প্র্যাকটিক্যাল সেরাতে মুস্তাকিমের রূপরেখা প্রত্যক্ষ শিখছে প্রত্যক্ষ জানছে প্রত্যক্ষ দেখছে উনাদের নাম জামাতে সাহাবা দলিল কি রসুল আকরম ইসলামকে একজনে যাইয়া জিজ্ঞেস করে মা মুস্তাকিম হইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল সারাতে মুস্তাকিমটা কি আমার একটু আপনারা বলেন তো সাহবাইকরামরা আমাদের থেকে বেশি পণ্ডিত ছিলেন না কম বেশি জ্ঞানী ছিলেন না কম বেশি ছিলেন না কম বেশি আমল ছিলেন না কম বেশি তাফসির বিশারত ছিলেন না কম বেশি হাদিস বিশারদ ছিলেন না কম সাহাবাইকেরাম সব দিকে বেশি না তো উনারা যাইয়া নবীজিকে কেন জিজ্ঞেস করে আতুল মুস্তাকিব কেন জিজ্ঞেস করলো বুঝা গেল শুধু থিওরির দ্বারা সেরাত মুস্তাকিমের উপরে চলা সম্ভব নয় যতক্ষণ প্র্যাকটিক্যাল সেরাত মুস্তাকিম না শিখবে জন্য জিজ্ঞেস করছে তো রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি প্র্যাকটিক্যাল সরাতুল মুস্তাকিমের রূপরেখা এই প্রশ্নের উত্তরে বলি দিতেছেন কালা মা আনা আলাইহি মা আনা আলাইহি এই কোনো বাফের বাটা যদি থাকে আমার সামনে আসি বলুক এটা হাদিস এটা পালা মা আনা আলাইহি আলাইহিবি সর্বসাধারণের বুঝার জন্য আমি থামি থামি বলতেছি আপনারা অর্থ বুঝি নেন যেহেতু আরবি বাংলা আমার ভাষা আমার ভাষায় আমাকে বুঝে নিতে হবে رسول الله صلى الله عليه وسلم يقول لك يا الله مسرات المستقيم الله الله يقول لك كي الله ما أنا عليه الله يقول ما ان يقول لك ان الله الله مَا এই মায়ে মোصولাত থেকে মুরাদ মা আই আস-সিরাতুল আই আস-সিরাতুল লাযী উপরে সুয়াল কিসের সিরাতের সুয়াল কিসের সিরাতের তো এইখানে মা'ত থেকে মুরাদ আস-সিরাতুল আনা আলাইহি ওয়া আসহাবি সিরাত-এ মুস্তাকিম ওই রাস্তার নাম যেই রাস্তার পথিক আমি এবং আমার সাহাবীগণ যে রাস্তার পথিক এবং আমি আমার সাহাবি গর আমার আপনাদের কাছে জিজ্ঞাসা আল্লাহ তো কোরআন শরীফের মধ্যে বলছেন লাকাত কানালাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ হে দুনিয়ার মানুষ দুনিয়া ইমানদারগণ রসুলের আদর্শের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ নিহিত আছে কার আদর্শের মধ্যে রসুলের আদর্শের মধ্যে তো এখন রসূল আমাদের জন্য উসওয়া রসুল আমাদের জন্য কদুয়া রসুল আমাদের জন্য আদর্শ তাহলে রসুলের উচিত ছিল মা আনা আলাইহি এতটুক বলি হয়ে যাওয়া মনোযোগ আসেনি লড়ালড়ি করলে আর ভালো লাগলো মনোযোগ আছে আমার গলা ভাটি যেতেছে রসুল্লাহ সাহা ইসলামের উচিত ছিল কি বলা মা আনা আলাইহি যেই পথের পথিক আমি কিন্তু রসুল্লাহ ইসলাম এতটুক বলি ক্ষান্ত না হইয়া ও সাহাবি শব্দ এটাকে যুক্ত করলেন কেন সেরাতে মুস্তাকিমের প্র্যাকটিক্যাল রূপরেখার মধ্যে সাহাবিদেরকে সংযোজন করলেন কেন সাহাবিদেরকে অন্তর্ভুক্ত করলেন কেন দুনিয়ার মানুষকে সুন্নত শিখানোর জন্য দুনিয়ার মানুষকে কি শিখানোর জন্য আমার ভাইয়েরা দোস্ত রসুল একদম সাল্লাল্লাহ উয়াই ইউরসাল্লামের জিন্দেগির আমলগুলা দুই ভাগে বিভক্ত কতগুলা আমল উন্মতের জন্য করণীয় আর কতগুলা আমল উন্মতের জন্য করণীয় নয় এই সবগুলা আমাদের কাছে খবর আসছে হাদিসের দ্বারা কিসের দ্বারা হাদিসের দ্বারা অতএব রসুল একদম সাল্লাল্লাহ হুয়াই লিবসাল্লাম আমার হাদিসগুলা দুই ভাগে বিভক্ত কতগুলা হাদিস আমাদের জন্য মানার উপযুক্ত করার উপযুক্ত আর কতগুলা হাদিস আমাদের জন্য মানার উপযুক্ত না করার উপযুক্ত না যেমন হাদিস শরীফের মধ্যে আসছে রসুল আকরম সাল্লি সাল্লাম এগারোটা বিয়ে করছেন নবীজির এমতেকালের সময় নবীজির নয়টা বিবি জিন্দা ছিলেন এইটা হাদিস আমাদের কাছে হাদিসের মাধ্যমে এই খবর এসছে আমরা জানছি কিন্তু আমাকে একটু বলুন না এই হাদিসের উপরে উন্মতে আমল করতে পারবে কিনা আপনি যদি বলেন আমি আলে হাদিস তাহলে আপনি এই হাদিসের উপরে আমল করেন পারবেন আমল করতে আপনার জন্য সাইটার উপরে বিয়ে করার অনুমতি আছে আমার বেহরা দুস্ত রসুল আকরম সাল্লি ওসাল্লাম ফজরের আজানের পরে সাথে সাথে ইমিডিয়েটলি দুই রাকাত হালকা নামাজ পড়তেন হালকা দুই রাকাত নামাজ বেশিরভাগ সময় প্রথম রাখাতে পুলিয়া ইউল কা দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ আহাদ এই দুইটা ছোট সুরা দিয়া দুই রাকাত নামাজ পড়তেন এই দুই রাকাত নামাজ ফজরের নামাজের সুন্নত সুন্নত পড়ার পরে নবীজি আবার ঘুমাইয়া যাইতেন যখন জামাতের সময় হইতো হজরত বেলাল রুদ্দি আল্লাহ জাইয়া রসুল আকম সাল্লাহ ইসলামকে জাগাইতেন নবীজি ঘুম থেকে জাগিয়া সোজা মেহরা বেজাইতেন সাবাইকার নামাজের ইমামতি করতেন অজু করতেন না না অজু করতেন এই রসুল্লা সাহেলাম ঘুম থেকে জাগিয়া শুধু নামাজ পড়েন নাই নামাজের ইমামতি করছেন অজু করা ছাড়া এইটা কি হাদিস এখন আপনি এই হাদিস মতো আমল করতে পারবেন কেন পারবেন না বুঝা গেল রসুল আকরম সাল্লুআসাল্লামের সব হাদিস উম্মতের আমল উপযুক্ত না এখন রসুল্লা সাহেব অজু না করি নামাজ কেমনে পড়লেন কেমনে পড়াইলেন ভাই গুম অজুবঙ্গের কারণ উম্মতের জন্য নবীজির জন্য নয় নবীজির গুমের দ্বারা নবীজির অজু ব্যাংক না কথা বুঝছেন এখন বুঝার মনোযোগ এখন বুঝার বিষয় হলো উম্মতের জন্য আমলের উপযুক্ত হাদিস নয় উম্মতের জন্য আমলের উপযুক্ত হলো সুন্নত এই জন্য আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের দিকে উদ্বুদ্ধ করার জন্য যত হাদিস বলছেন সব হাদিসের মধ্যে সুন্নাত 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 শব্দ ব্যবহার করছেন হাদিস শব্দ ব্যবহার করেন না আলাইকুম বিসুন্নাতী ওয়া সুন্নাতিল খুলাফায়ির রাশিদিনাল মাহদিয়িন মানা হাব্বা সুন্নাতী ফাকাদা হাব্বানি যত যত আমলের উদ্বুদ্ধ করার জন্য হাদিস বলছেন নবীজি সবগুলোর মধ্যে সুন্নাত শব্দ বলছেন হাদিস শব্দ বলেন এখন আমাদের বুঝার বিষয় হলো এই হাদিস শূন্যতে পরিণত হয় কেমনে আমার পেয়ারাজ হাদিস শূন্যতে পরিণত হওয়ার মাপকাঠি কাঠি হইল সাহাবাই আমল সাহাবাই আমল সাহাবিরা যেই হাদিসের উপরে আমল করছে সেই হাদিসটা শূন্যতে পরিণত হয়েছে যেই হাদিসের উপরে আমল করে নাই সেটা শূন্যতে পরিণত হয় নাই আমার বেয়েরা দোস্তাহাব এইবার বুঝে থাকলে বলুন বেহেসতে যাওয়ার রাস্তা তথা সেরাত মুস্তাকিম সেরাতুল হাদিস না সেরাতুল সুবনত বুঝি বলেন বুঝি বলেন বেহেসতে যাওয়ার রাস্তা হাদিসের রাস্তা না সুবনতের রাস্তা সুবনতের রাস্তা কোন রাস্তা সাহাবিদের আমলের রাস্তা সাহাবিদের এই জন্য নবীজিকে যখন জিজ্ঞেস করা হয়েছে সেরাতে মুস্তাকিম কোনটা নবীজি বলছেন ওই রাস্তা যে রাস্তার পথিক আমি এবং আমার সাহাবিগ কথা বুঝছেন না বুঝেন নাই আমি এতক্ষণ পর্যন্ত মেহনত করি আপনাদেরকে কি বুঝাইতে চাইলাম বেহতে যাওয়ার রাস্তা মস্তা মুস্তাকিম কোন রাস্তা সুন্নতের রাস্তা সুন্নতের রাস্তা কোন রাস্তা সাহাবিদের রাস্তা সুন্নতের রাস্তা কোন রাস্তা সাহাবিদেরকে মাইনাস করিয়া এ টু জেড এক থেকে সোয়া লক্ষ পর্যন্ত কোন সাহাবিকে মাইনাস করিয়া সেরাত মুস্তাকিমের প্রতীক হওয়া সম্ভব নয় কোন সেরাত সাহাবিকে মাইনাস করিয়া রাহে সুন্নতের প্রতীক হওয়া সম্ভব আমার মেয়েরা দুস্থ হবাব আমি উদাত্ত আহ্বান জানাবো এখনো পর্যন্ত আমরা যারা ভুলের ভিতরে আছি আমরা এক বা একাধিক কিছু কিছু সাহাবী নিয়ে এখনও সমালোচনা করি বিশেষ করে হদরতের আমিরে মহাবিয়ার যে লাফ আর মতো কা তে নিয়া খোলা মাফফিলের মধ্যে আমরা সমালোচনা করিয়া বেড়াই আল্লাহ মাফ করুক সাহাবিদের সমালোচনা করিয়া কোন অবস্থায় রাহে হুমরতের তথা সেরাত অবস্তাকিমের প্রতীক হওয়া সম্ভব নয় এই জন্য আল্লাহফক বলছেন أولئك الذين أنعم الله عليهم من النبيين والصديقين والصالحين إجنوا الله فاقبل جن صراط الذين أنعمت عليهم صراط الذين أنعمت عليهم أو باي غير المقدوب عليهم فره يهودي كريشتاني رادور شو سجده بي إجا فره أغتا أغي صراط الذين أنعمت عليهم حضرات صحبه اكرامر আদর্শের উপরে উঠো সাহাবীদেরকে mohabbat করো সাহাবীদের সমালোচনা বন্ধ করো নতুবা আল্লাহর গজবের থেকে বাঁচার উপায় নাই ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু